Wait wait wait, complete video আমরা আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। Bajaj কোম্পানি এই গাড়িটির উপর কমপ্লিট Crush test করেছে, মানে কখনো এই বাইকটির উপর দিয়ে ট্রাক চালিয়েছে, কখনো আবার সামনাসামনি ধাক্কা খাইয়েছে, মানে সমস্ত রকম Crush test করেছে শুধুমাত্র আপনাদের কাছে বিশ্বাস অর্জন করার জন্য। তো হ্যালো বন্ধুরা, আবারও সবাইকে welcome করি ভ্রুম ভ্রুম বাংলার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে তা আশা করি আপনারা বুঝেই গেছেন। তো হ্যাঁ বন্ধুরা, আপনারা একদমই ঠিক ধরেছেন, আজকে আমরা কথা বলতে চলেছি the all new Bajaj Freedom 125 CNG bike নিয়ে, যা সদ্য কয়েকদিন আগেই Bajaj কোম্পানি লঞ্চ করেছে। আপনাদের জানিয়ে রাখি, এই বাইকটি হলো পৃথিবীর প্রথম CNG bike, যা সিএনজি এবং পেট্রোল দুটোতেই চলে। আজকের এই ভিডিওতে আমরা এই গাড়ির রিভিউ করব না, বরঞ্চ এই গাড়ির Crush test দেখব, যা Bajaj কোম্পানি নিজেরাই অর্গানাইজ করিয়েছে, যাতে আমাদের বুঝতেও জানতে সুবিধা হয় বাইকটি যদি আমরা কিনি তা আমাদের জন্য কতটি সেফ এবং কতটি মজবুত। তাই চলুন বেশি দেরি না করে জানা যাক গাড়িটির Build quality কেমন এবং গাড়িটি ক্রাশ টেস্টে ভালো রেজাল্ট করতে পারলো নাকি অকৃতকার্য হলো। So let's start the video. যে কোনো গাড়ি কেনার আগে অধিকাংশ মানুষই সেফটিকেই বেশি প্রায়োরিটি দেয়। বিশেষ করে প্রসঙ্গ যখন এই Freedom 125 cng bike নিয়ে, তখন আমাদের মতো আপনাদের মনেও একটি কমন প্রশ্ন সবার আগে উঠে আসবে, সেটি হলো এই বাইকটি সিএনজি হওয়ার জন্য যদি কখনো চালানোর সময় ভুল করে এর সিলিন্ডার বাস্ট করে বা ফেটে যায় তখন কি হবে? তো আপনাদের জানিয়ে রাখি, Bajaj কোম্পানিও এই জিনিসটা নিয়ে অনেক রিসার্চ করেছে এবং সেই রিসার্চের সফলতা অর্জনের জন্য তারা করে ফেলেছে এই গাড়িটির Crush test. তো এই Crush test আপনাদেরকে দেখাবো, কিন্তু তার আগে দেখে নিন বাইকটির সিলিন্ডার। এই সিলিন্ডারের পজিশন এমন জায়গায় করা হয়েছে তা দেখে অনেকেরই মনে হবে গাড়িটি চালানো সত্যি কি সেফ নাকি সেফ নয়। তার আগে আপনাকে জানিয়ে রাখি, এই বাইকটি বানাতে কোম্পানির পুরো 3 বছর সময় লেগেছে এবং সমস্ত রকম টেস্ট এতে করা হয়েছে। সর্বপ্রথম আপনারা দেখছেন বাইকটিকে সামনাসামনি কলিশন করানো হয়েছে 60 কিলোমিটার পার স্পিডে এবং ঠিক এই রকমভাবেই রেসপন্স পাওয়া গেছে কলিশন বা অ্যাক্সিডেন্টের পর। কিন্তু এখানে গ্যাস সিলিন্ডার কোনোভাবেই ফেটে যায়নি বা ব্লাস্ট হয়নি। আসলে সিলিন্ডারকে এখানে খুব ভালোভাবে রাখা হয়েছে এবং সিলিন্ডারের পজিশনটিও পারফেক্ট বলা যেতে পারে। তো কখনো সামনাসামনি অ্যাক্সিডেন্ট হলে বা এই ধরনের সিচুয়েশনে কখনো সিলিন্ডার ফাটবে না তা বলাই যেতে পারে। সাধারণত সিলিন্ডার ফাটার চান্স তখনই থাকে যখন সিলিন্ডারে গ্যাস ভরা হয়। তাই সেফটির কথা মাথায় রেখে আপনাদেরকে বলে রাখি, যখনই আপনারা গাড়িতে গ্যাস ভরাতে যাবেন অবশ্যই গাড়ি থেকে নেমে গ্যাসটা ভরাবেন, গাড়িতে কখনো বসে গ্যাস ভরাবেন না। ফোর হুইলারের ক্ষেত্রেও একই রকমভাবে আপনারা অবশ্যই গাড়ি থেকে নেমে তবেই গ্যাস ভরাবেন। এরপর চলুন বাইকটির নেক্সট Crush test দেখা যাক। এখানে আপনারা দেখছেন এই বাইকটির উপর দিয়ে একটি 10 টনের বড় ট্রাক চালিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও এখানে কোনো প্রকার সিলিন্ডার ফাটেনি। আসলে এই গাড়িটির চেসিস এতটাই মজবুত যে ইম্প্যাক্ট প্রেসার সিলিন্ডার পর্যন্ত পৌঁছাতেই পারেনি। তো ঠিক এই কারণেই কোম্পানি এই ক্রাশ টেস্টগুলি করেছে, যাতে আপনাদের আর কোনো প্রকার সন্দেহ না থাকে যে যদি সিলিন্ডার ফেটে যায় তো তখন কি হবে। তাই আশা করছি আপনাদের সমস্ত রকম ডাউট ক্লিয়ার হয়ে গেছে regarding the safetyness of Freedom 125 CNG bike. Company অনেক রিসার্চ এবং টেস্টের পরে তবেই বুঝে শুনে বাজারে তাদের বাইক লঞ্চ করে। যখনই তারা কোনো প্রোডাক্ট বানায় তারা নেগেটিভ দিক এবং পজিটিভ দিক বিবেচনা করেই বানায়, কিন্তু বেশি ধ্যান দেয় কিসে? অবশ্যই নেগেটিভ দিকে। তাই তারা নেগেটিভ পয়েন্টগুলি পজিটিভ দিকে কনভার্ট করার চেষ্টা করে থাকে সবসময়। সেই জন্যই Bajaj কোম্পানি এই বাইকটিকে এত সুন্দরভাবে বানিয়েছে যাতে কোনো প্রকার সমস্যা পরবর্তীকালে না হয়। এত কিছু সত্ত্বেও আপনার মনের মধ্যে যদি কোনো প্রকার ডাউট থাকে regarding safety on this Freedom 125 CNG bike, তাহলে বলবো আপনি এই বাইক না কিনে যে কোনো 125 cc petrol bike কিনতে পারেন এবং যাদের এই বাইকটি খুব ভালো লেগেছে তারা নির্ভয়ে নিঃসন্দেহে এই বাইকটি কিনতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল the all new Bajaj Freedom 125 cc CNG বাইকের Crush test নিয়ে আজকের ভিডিও। এই বাইকটি সম্পর্কে আপনারা কি ভাবছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করবেন। আমরা নেক্সট ভিডিওতে এই Freedom 125 cng bike নিয়ে কমপ্লিট রিভিউ ভিডিও বানাতে চলেছি। তাই আপনি যদি ভিডিওটি দেখার জন্য ইন্টারেস্টেড থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে ভবিষ্যতে আপলোড হওয়া সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে Freedom 125 cc CNG বাইকের কমপ্লিট রিভিউ ভিডিও নিয়ে। Till then, good bye.